এবং যেখানে সেখানে এই যে একটা গাড়ি রাখার পর এই দেখেন আপনার ফাঁকা দেখেন পুরো রাস্তাটা দেখেন, আপনি এইটা খেয়াল করে দেখেন যে এই যে আপনার একটু একটু ক্যামেরাটা ঘোরান ঘোরান, এই যে আপনার গিয়া হ্যাঁ ক্লিয়ার না মানে সাইডে না করে রাস্তার মাঝখানে দিয়ে আপনার এতগুলো বাস যদি আপনার গিয়া এরকম যাত্রী ওঠানামা করে তাহলে যানজট সৃষ্টি হবে।
মানে মূল জায়গায় গাড়িগুলা থাকে। একটু ক্যামেরাটা ঘুরান দেখেন।
মূল জায়গাটা যেটা হলো গিয়া যে ট্রাফিকের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আপনি যদি না মানান, আপনি যদি না মানানোর চেষ্টা করেন তাহলে আপনি যানজট কোনোভাবে যত প্রসেসে আসেন আপনি এটাকে আপনি এ করতে পারবেন। মালিবাগ কত বছর ধরে? হ্যাঁ, এক বছর হয়। তো ঢাকা শহরে আসতে হলে মানুষ যায় না আসা যাওয়া। তুমি যেভাবে এদিক দিয়ে হাঁটতেছো এদিক দিয়ে মানুষ যানবাহন যা কখনো রাস্তার মাঝখান দিয়ে চলাচল করে।
এইভাবে গাড়িগুলা।
চলো জলদি যাও, জলদি যাও, জলদি যাও, যাও। আচ্ছা, এই জায়গাটা কেন এরকম কেন হচ্ছে আমি তো এটা বুঝতে পারছি না। এই গাড়িগুলো যখন চলে তখন ওই গাড়িগুলোকে ওখান থেকে এদিকে আসতে দেয় কেন? ওই জায়গাটা কেন ঠিক করা হচ্ছে না কেন? ওই গাড়িগুলোকে পিছনে থামানো হয় না কেন? আমাদের দেশের সড়কও আমাদের, এবং এই সড়কের যানজট এবং দুর্ঘটনা সেটা কি অন্য কেউ করবে? দেশ যদি আমাদের হয়, সড়ক যদি আমাদের হয়, তাহলে যানজট কে রোধ করবে? সড়ক দুর্ঘটনা কে রোধ করবে? এই ট্রাফিক পুলিশ আর নিরাপদ সড়ক চাই, এরা শুধু করলে কি হবে? শুধু এরা করলেই হবে না, প্রত্যেককে দায়িত্ব নিতে হবে। প্রত্যেকে যার যার দায়িত্ব সেটি যদি পালন করেন বাংলাদেশ গড়ে তুলবে। সকলের কাছে অনুরোধ, সড়কে অনিয়ম করবেন না। এই মহসিন, কি হলো? এই গাড়িগুলো যাবে, এটাও রাস্তার মাঝখানে চলে আসবে, তাহলে কি লাভটা কি? হ্যাঁ, এদেরকে রাস্তার মাঝখানে কেন? ওদেরকে ওখানে থামাও না কেন? এরাও আসে, এরাও আইসা রাস্তার মাঝখানে দাঁড়ায় পুরো রাস্তাটাকে মানে যানজট। অসভ্য, সভ্যতা আসবে কিনা জানি না।